প্রতিদিন সকালে মাত্র এক মুঠো ভেজানো কাঁচা ছোলা খাওয়া আপনার শরীরের জন্য অসাধারণ। দামে সস্তা হলেও এটি পুষ্টি ও গুণে ভরপুর, যা শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে এবং দীর্ঘস্থায়ী সুস্থতা প্রদান করে। পুষ্টিবিদদের মতে ভুনা ছোলার চেয়ে কাঁচা ভেজানো ছোলা বেশি উপকারী। এর প্রধান স্বাস্থ্য উপকারিতাগুলো হলো ওজন কমায়। এতে থাকা উচ্চ প্রোটিন ও ফাইবার পেট দীর্ঘক্ষণ ভরা রাখে, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে কমপ্লেক্স কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফাইবার রক্তে গ্লুকোজের মাত্রা স্থির রাখে, হার্ট সুস্থ রাখে। ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম রক্তচাপ ও খাবার কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, হৃদরোগকে সুস্থ রাখে। হিমোগ্লোবিন বৃদ্ধি। এটি আয়রন সমৃদ্ধ হওয়ায় রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায় এবং অ্যানিমিয়া দূর করে এবং ত্বক ও চুল ভালো রাখে। সকালের নাস্তার শুরুতে এই সহজ খাবারটি যোগ করে আপনি সুস্থ ও সতেজ থাকতে পারেন। Desk report, news today.